নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ধন্যবাদ, তোমাকে স্বাগত জানাই। তুমি একজন ইয়াহুদী ধর্মের মানুষ হয়ে ইসলাম ধর্ম জানার আগ্রহ নিয়ে চলে এসেছো। তুমি যে তিনটি প্রশ্ন আমাকে করেছো, মাত্র কয়েকদিন আগে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনটি প্রশ্নের জবাব আমাকে জানিয়ে রেখেছেন। আজকে তুমি যে তিনটি প্রশ্ন করেছো জবাব নিয়ে নাও। এক নম্বর প্রশ্ন করেছিলে যে কেয়ামতের সর্বপ্রথম সর্ববৃহৎ আলামত কোনটি? এবার নবীজি বললেন, পূর্ব থেকে পশ্চিম দিকে একটি আগুনের দাবানল শুরু হবে। এটা স্বাভাবিক কিছু নয়, আগুনের দাবানল পূর্ব দিক থেকে শুরু হয়ে পশ্চিম দিকে আস্তে আস্তে করে গড়াবে আসবে। তখন বুঝবে যে কেয়ামতের বড় একটি আলামত শুরু হয়ে গিয়েছে। কেয়ামতের বাকি কার্যক্রমগুলো খুব দ্রুতই হয়ে যাবে। কয় নম্বর আলামত? প্রথম প্রশ্নের জবাব যে কোন বিষয়টি দেখার পরে আমরা বুঝবো যে কেয়ামত চলে এসেছে। নবীজি উত্তর দিলেন যে পূর্ব দিগন্ত থেকে পশ্চিম দিগন্তের দিকে ধাউ ধাউ করে দাবানল শুরু হবে, আগুন নিচ থেকে শুধুমাত্র ঝলসে ঝলসে এদিকে আসতে থাকবে। পূর্ব দিক থেকে মানুষ দৌড়ানো শুরু করবে, মানুষকে পশ্চিম দিকে নিয়ে একত্রিত করা হবে, সব মানুষ একটি জায়গায় গিয়ে একত্রিত হয়ে যাবে। এটা হলো প্রথম প্রশ্নের উত্তর। দ্বিতীয় প্রশ্ন করা হয়েছিল, জান্নাতি মানুষদের জন্য প্রথম কি খাবার পরিবেশন করা হবে? অ্যান্সার হলো, জান্নাতি মানুষের খাবার পরিবেশন হবে মাছের কলিজা ফ্রাই করা খাবার তাদের সামনে উপস্থাপন করা হবে। সুবহানাল্লাহ পড়েন। আমরা তো মাছের কলিজা খাবারের সেই বিষয়টি বুঝি না, কারণ আমরা যে মাছগুলো দেখি ছোট ছোট মাছ, এই মাছগুলোর চেহারা, আকৃতি, এগুলোর খাবার আমাদের কাছে কিছুই না। কিন্তু আল্লাহ তাআলা জান্নাতে যে খাবার পরিবেশন করবেন সেটা দুনিয়ার কোনো কিছুর সাথেই মিশবে না, মিশ্রিত হবে না, অনুভূত হবে না আমাদের। এজন্য নবীজি বলেছেন, দ্বিতীয়টা হলো জান্নাতে যারা প্রবেশ করবে তাদের প্রথম খাবার পরিবেশন করা হবে অনেক বিশাল মাছের কলিজা কিংবা তার পাশের যে অবস্থানটি একটি সুস্বাদু, এটা আল্লাহ তাআলা পরিবেশন করবেন। তৃতীয় নম্বর প্রশ্ন করা হয়েছিল, সন্তান কখন বাবার আকৃতি পায়, সন্তান কখন মায়ের আকৃতি পায়? এটা একটি গুরুত্বপূর্ণ বিষয়। নবীজি ছাড়া আর কেউ জবাব দিতে পারেননি। নবীজি বললেন যে বাবার ডিম্বাণু কিংবা মায়ের বাবার শুক্রাণু কিংবা মায়ের ডিম্বাণু যারটা প্রবল বেগে আগে প্রবাহিত হয়ে যাবে, তার মতোই সন্তানের আকৃতি হয়ে যাবে। কথা বুঝতেছেন তো? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলেছেন, বিজ্ঞান এসে হাজার বছর পরে সে কথাই প্রমাণ করলো যে কখন সন্তান তার বাবার আকৃতি পেয়ে যায় আর কখন সন্তান তার মায়ের আকৃতি পায়। নবীজি বলেছিলেন যে বাবার শুক্রাণু এবং মায়ের শুক্রাণু দুটার যে কোনোটা প্রবল বেগে আগে বের হয়ে যাবে। যদি মার হয়ে থাকে তাহলে মায়ের মতো সন্তানের আকৃতি হবে, যদি বাবার হয়ে থাকে তাহলে বাবার আকৃতি সন্তান পেয়ে যাবে। কখনো কখনো দেখা যায় যে কোনো কোনো সন্তান বাবার মতো, কোনোটা হয় মায়ের মতো। তো ব্যাখ্যাটা হলো ওটাই যেটা নবীজি দিয়েছেন এবং এই ব্যাখ্যাটাই অ্যাকসেপ্ট করেছে, গ্রহণ করেছে বিজ্ঞান হাজার বছর পরে এসে পড়ি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, উনি এবার বললেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে কথা বলেছেন আপনার কথা সত্য, আমি আপনার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। সুবহানাল্লাহ পড়েন। এভাবে করেই বিভিন্ন সময় আরেকজন সাহাবী ছিল সালমান ফারিসি নামে, তিনিও নবীজি মদিনায় অবতরণ করার পরে তিনিও নবীজির মধ্যে তিনটা বিষয় দেখলেন যে তিনি আল্লাহর ওয়াস্তের জিনিস খান না, দ্বিতীয় বৈশিষ্ট্য হলো তিনি হাদিয়ার জিনিসগুলো গ্রহণ করেন, এবং তৃতীয় হলো নবীজির কাঁধে একটি মোহরে নবুয়ত রয়েছে। তাকে বলা হয়েছিল যে সে আগে যেই প্রসিদ্ধ আলেমের কাছে থেকেছিলেন, তিনি বলেছিলেন যে সর্বশেষ জামানায় এমন একজন নবী আসবেন যার মধ্যে তুমি তিনটা আলামত পাবে, তাকে তুমি নবী হিসেবে গ্রহণ করবে। এক নম্বর আলামত হলো তিনি আল্লাহর হস্তের জিনিস খাবেন না। তো তিনি করলেন কি, প্রথম দিন বললেন নবীজির কাছে গিয়ে যে নবীজি, এই দুইটা রুটি আমি আল্লাহর হস্তে আপনার সামনে হাদিয়া দিলাম, আল্লাহর হস্তে দিলাম আপনাকে। নবীজি সাহাবীদেরকে ডেকে বললেন, সাহাবীরা, এই রুটিগুলো তোমরা খেয়ে ফেলো। তিনি লক্ষ্য করলেন নবীজি সাহাবীদেরকে দিয়েছেন কিন্তু তিনি নিজে খাননি। তিনি বললেন যে আমি প্রথমটা পেয়ে গেছি। দ্বিতীয় দিন আবার খাবার পরিবর্তন করে অন্য কিছু নিয়ে আসছেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে কিছু খাবার আনছি, এটা আপনার জন্য হাদিয়া। এটা কি হাদিয়া হিসাবে দিলাম, আল্লাহর হস্তে না। কেউ যদি আমাকে এসে বলেন যে ইমাম সাহেব আপনাকে আমি আল্লাহর হস্তে এত টাকা দিলাম, তাহলে তখন আমাকে ভাবতে হবে আমি আল্লাহর হস্তে খাবার উপযুক্ত কিনা। আল্লাহর হস্তে খাবার কি উপযুক্ত সবাই? আপনি যদি গরু জবাই করে যে আল্লাহর হস্তের গোস্ত ভাগ দিবেন, চেয়ারম্যানের বাসায় পাঠালেন, এটা কি হবে? না, এটা হলো গরিবদের জন্য, আল্লাহর হস্তেরটা চেয়ারম্যানের জন্য না। আমাকে যদি এসে আল্লাহর হস্তের টাকা দেন, এই খাবার উপযুক্ত আমি না। আল্লাহ আমাকে তার থেকে ভালো রেখেছেন, চাকরি বাকরি টাকা পয়সা আছে, এটা আমার জন্য না। কিন্তু আমাকে যদি একশো টাকা দিয়েও বলেন হুজুর এটা আপনার জন্য আমি হাদিয়া দিলাম, তাহলে সেটাই কেবল আমার জন্য। বুঝতে পেরেছেন? তো নবীজির কাছে দ্বিতীয় দিনে গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে আপনার জন্য আমি হাদিয়া এনেছি, হাদিয়া উপটৌকন। নবীজি সাহাবীদেরকে বললেন, সাহাবীরা আসো সবাই বসো। তিনি সাহাবীদেরকে খেতে বললেন এবং নিজেও খেলেন। সুবহানাল্লাহ। তিনি বলেন, আমি দুইটা পেয়ে গেলাম, একটা বাকি। সেটা কি? এই ঘেডির মধ্যে, কাঁধের মধ্যে এখানে মোহরে নবুয়তের একটা সিল রয়েছে, যেখানে লেখা আছে মোহাম্মদ। এই জায়গায় পৃথিবীতে আর কারণেই যে মোহরে নবুয়তের চিহ্ন শনাক্ত করার জন্য আল্লাহ তাআলা লাগিয়ে দিয়েছেন তার শরীরের সাথে অ্যাটাচ করে, যাতে অন্য মানুষদের থেকে তিনি থাকবেন আলাদা। তো এবার সালমান ফারিসি চিন্তা করলেন, দুইটা তো পেয়েই গেলাম, একটা বাকি। এবার তিনি একদিন নবীজি যখন একটা জানাজার নামাজে রওনা করলেন, তিনি রাস্তার পাশে একটা উঁচু জায়গা করে দাঁড়িয়ে তিনি উপর থেকে তাকানোর চেষ্টা করলেন। নবীজি তার চেহারার দিকে লক্ষ্য করে চিনলেন এবং বুঝলেন সে কি দেখতে চায়। নবীজি তার চাদর সরাইয়া দিয়ে বললেন, তুমি কি এটা দেখতে চাও? তিনি বললেন, হ্যাঁ। নবীজি তাকে দেখালেন, তিনি দেখলেন। এরপরে নবীজিকে সেখানে আলিঙ্গন করে জড়িয়ে ধরে চুমু খেয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকেই খুঁজছি এতদিন, আমাকে কালেমা পড়ায় মুসলমান বানাইয়া দেন। সুবহানাল্লাহ।